নজর রাখবো পরবর্তী সংবাদে বৈজ্ঞানিক সমাজতন্ত্র তথা সাম্রাজ্যবাদের স্রষ্টা মহান দার্শনিক কার্ল মার্ক্সের দুশো সাততম জন্মদিন যথাযথ মর্যাদায় পালন করা হলো সিপিএম এর পক্ষ থেকে সিপিএম ত্রিপুরা রাজ্য দপ্তরে আজকের এই দিনটি পালন কার্ল মার্ক্সের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করলেন দলের নেতৃত্বরা উপস্থিত ছিলেন দলের পক্ষ থেকে সকল নেতৃত্বরা দশরথ দেব স্মৃতি ভবনে আজকের দিনটি পালন দুশো জন্মদিন কার্ল মার্ক্সের যথাযথ শ্রদ্ধায় পালন করলো রাজ্যে সিপিএম তবে সিপিএম সদর কার্যালয়ে এই পালন করা হয় শ্রদ্ধার অনুষ্ঠান যেখানে উপস্থিত থেকে নারায়ণ কর সিপিএম রাজ্য কমিটির সম্পাদক তিনি কি জানিয়েছেন শুনুন ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদী ত্রিপুর রাজ্য কমিটি মহান কাল মার্সের তার জন্মদিনে আমরা শ্রদ্ধার গুণ নিবেদন করছি এই ছোট্ট এই অনুষ্ঠানের মধ্যে ছিলেন বিশ্বের কমিউনিস্টদের প্রগতিশীল মানুষের শিক্ষক আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের নেতা এবং পৃথিবীতে সাম্যবাদের প্রবক্ত ছিলেন কালমার্স। কালমার্স জন্মগ্রহণ করার পরে এই পৃথিবীতে সমাজ ব্যবস্থার বিভিন্ন নিয়ম এবং জীব জগতের বিভিন্ন যে পরিবর্তনগুলো হচ্ছে উনি পরিপক্ক হওয়ার পরে দেখলেন এগুলো নিয়ে অনেক গবেষণা হচ্ছে অনেক বিজ্ঞানী অনেক মতাদর্শের যারা জৈব বিজ্ঞানী তারা এর আগে অনেক গবেষণা করেছেন সালমার সেই গবেষণাগুলো উপলব্ধি করেছেন করেছেন অনুধাবন করার চেষ্টা করেছেন কালমার্ক্সের আগে হেগেল সহ পৃথিবীর বিভিন্ন দার্শনিক বৈজ্ঞানিক পৃথিবীকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন কালমার্ক্সির প্রথম ব্যক্তি তার প্রথম আবিষ্কার যে এই ব্যাখ্যার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না এটাকে পৃথিবীটাকে পরিবর্তন করতে হবে আপনারা হয়তো জেনে থাকবেন যে কালমার্সের সমাধিক্ষেত্রে তার প্রিয়তম বন্ধু ফেডারিক অ্যাঙ্গেলস তার বিখ্যাত বক্তৃতায় এটাই প্রথম বলেছেন যে পৃথিবীতে কালমার্কসের আগে অনেক সমাজ বিজ্ঞানী পৃথিবীতে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন আলোচনা করেছেন পরিবর্তনের কথা কেউ উচ্চারণ করেননি কার্ল কালমার্সই প্রথম ব্যক্তি যিনি এই পৃথিবীকে পরিবর্তনের কথা বলেছেন এবং কালমার্কস এখানে ছেলে না থাকে উনি যেমন ধরুন বিখ্যাত জীববিজ্ঞানী দারুই উনি জীবজগতের বিভিন্ন দিক আবিষ্কার করেছেন অনুরূপভাবে কাল মার্কস মানব সমাজের ক্রমবিকাশের যে গতি সেই গতি প্রথম কালমার্স আবিষ্কার করেছেন আপনারা শুনেন সিপিএম রাজ্য কমিটি সম্পাদক নারায়ণ করের বক্তব্য বৈজ্ঞানিক সমাজতন্ত্র তথা সাম্রাজ্যবাদের স্রষ্টা কাল রাক্সের জন্মদিন আজকে শ্রদ্ধার সঙ্গে পালন এবং তার জীবন দর্শন সম্পর্কে আজকে আলোচনা করলেন উপস্থিত সিপিএম নেতৃত্বরা ছোট্ট বিরতির পর ফিরবো সঙ্গে থাকুন